আজকে নতুন একটি ইউএসডিটি প্ল্যাটফর্ম শেয়ার করব। এই ইউএসডিটি প্ল্যাটফর্মের নাম হচ্ছে ওয়ালবক্স। সো এখানে যে প্যাকেজগুলো আছে, এই প্যাকেজগুলো একটু ইন্ট্রোডিউস করি। এখানে আপনার অ্যাকাউন্ট খুলে জাস্ট দেখে নিতে পারেন তাদের প্যাকেজগুলো। আর এখান থেকে আমি এখন উইথড্র নিয়ে আপনাদেরকে দেখাবো। সো এখানে কমিশন এবং অল টাস্ক দেওয়া আছে। এই যে টার্মিনাল, এখানে টাস্ক কমপ্লিট করা যাবে। সো টাস্ক কমপ্লিট হলে এই যে এই এই রং দেখাবে। এরপরে আমি উইথড্র, এই যে মাইন অপশন টাচ করে আমি এই যে উইথড্র অপশন টাচ করে দিব। আর এখানে ওয়ালেট অ্যাড করতে হবে, যে ওয়ালেটে আমি পেমেন্টটা নিব। ইউএসডিটি নেটওয়ার্ক আছে বিপ টোয়েন্টি, অ্যাড্রেসটা এখানে আমাকে দিতে হবে। আমি যে ওয়ালেটে পেমেন্ট নিব ওই ওয়ালেটের ইউএসডিটি সিলেক্ট করতে হবে। তারপরে নেটওয়ার্ক, এই যে বিপ টোয়েন্টি বাইন্যান্স স্মার্ট চেইনে আমি পেমেন্টটা রিসিভ করব। সো এখানে বাইন্যান্স স্মার্ট চেইনের আমি অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিলাম। ওকে, এরপরে পাসওয়ার্ডটি দিয়ে দিব। অলরেডি পাসওয়ার্ড দেওয়া শেষ। এরপরে সাবমিট অপশানে টাচ করে দিলাম। অলরেডি কিন্তু উইথড্রয়াল যে অ্যাড্রেস এটা সেট আপ হয়ে গেছে। এখন এখানে যে ফাইভ ডলার দেখাচ্ছে, এখানে আমি অ্যামাউন্ট বসিয়ে দিলাম, অ্যামাউন্ট ফাইভ লিখে দিব। এরপরে হচ্ছে এখানে চুজ, এখানে অ্যাড্রেস দিয়ে দিব, তারপর সাবমিট অপশান টাচ করে দিব। উইথড্র কিন্তু অলরেডি সাকসেসফুল, কিছুক্ষণের ভিতরে আমার ওয়ালেটে চলে যাবে। তো অলরেডি আপনারা পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন, এই মাত্র কিন্তু ফাইভ ইউএসডিটি আমি কিন্তু রিসিভ করেছি। সো এটা তারা বিপ টোয়েন্টি নেটওয়ার্কে খুব দ্রুত সময়ের ভিতরে পেমেন্টটা দিয়ে দেয়। সো এরপরে অ্যাকাউন্ট খুলে আপনি জাস্ট তাদের যে প্যাকেজগুলো আছে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।